শ্রাবণী মেলা উপলক্ষে তারকেশ্বরে দ্বিতীয় সোমবারেও রেকর্ড পরিমাণ ভিড়। আর এই ভিড়কে নিয়ন্ত্রণ করার জন্য ন নটি গেট করা হয়েছে। তার মধ্যে দেখুন একটা গেট খোলা হলো এবং এই একটা গেট খোলার সঙ্গে সঙ্গে এত মানুষের যে একটা জলের স্রোতের মতো যে একটা ধারা, একটা প্রবাহ দেখতে পাচ্ছেন এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসছেন এই শ্রাবণী মেলা উপলক্ষে তারকেশ্বরে বাবা বিশ্বনাথের মাথায় জল ঢালার জন্য। ধর্মপ্রাণ হিন্দুরা তারা কিন্তু বহু কৃচ্ছ সাধন করে এই জায়গায় এসে উপস্থিত হচ্ছেন এবং সেই প্রতীক্ষার অবসান হচ্ছে। এটি দ্বিতীয় সোমবার হয়ে গেল। প্রথম সোমবারেও প্রচুর ভিড় হয়েছিল, দ্বিতীয় সোমবারেও রেকর্ড পরিমাণ ভিড়। দেখুন এই মুহূর্তে যে দু নম্বর গেট সেটিকে বন্ধ করা হলো, এক নম্বর গেটটি খোলা আছে, দু নম্বর গেটটিকে বন্ধ করা হলো। এইভাবে এগারোটি গেট করা হয়েছে এই শিবের যে মাথায় জল ঢালার জন্য আসার পথে, কেননা এই যে বিপুল পরিমাণ জনগণের যে প্রবাহ সেটিকে নিয়ন্ত্রিত করার জন্য। জয় জয় মহাদেব।